ভিডিওর টাইটেল দেখে কি বিশ্বাস হচ্ছে না? তো চলেন আজকে আমরা এক্সপ্লেইন করব কিভাবে আপনি প্রতি মাসে পাঁচ থেকে দশ লাখ টাকা income করতে পারবেন italy বসে। যারা ইতালিতে নতুন আসবেন তাদের জন্য আজকের ভিডিওটা মাস্ট বি ইম্পর্টেন্ট, এবং যারা আসতে চাচ্ছেন তারাও দেখে রাখতে পারেন এবং অন্য একজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ভাই আজকের কথাগুলা কেউ হয়তো আগে পরে বলে নাই, কিন্তু এই বিষয়টা আপনারা হয়তো জানেন না। তো হয়তো আমি প্রথম বলতেছি, কিন্তু আরও হয়তো কেউ বলছে, আমি হয়তো জানি না, আমি আজকে প্রথম বলতেছি। তো ভিডিওটি শুরু করা যাক। আপনাদের হয়তো মনে হবে যে আমি আপনাদের সাথে মজা করতেছি। ভাই মজা করতেছি না, এটা সত্যি। ইতালিতে এখন এই সিজনটা চলতেছে, যেটা হলো মার। হ্যাঁ, এখন তো শুরু হয় নাই, আর মাত্র একটা মাস পরেই শুরু হবে মারের সিজন। মার জিনিসটা কি সেটা আগে আপনাকে বোঝাই। মার হলো আমরা যেমন কক্সবাজার কিংবা সি বিচে কোন সময় যাই, গরমের টাইমে যাই, সবাই ওইখানে যাই। হ্যাঁ, তো এই মারটাই আমরা বাঙালিরা এই মারটাকে পুঁজি করে লাখ টাকা income করি। কি বিশ্বাস হচ্ছে না? আপনাদেরকে যদি আমি একটু বুঝিয়ে বলি, মার মার হলো একটা মেলার মতন। হ্যাঁ, এইখানে সমুদ্রের পাড়ে অনেক মেলা হবে। ওই মেলায় আপনার অনেক বাঙালি, শুধু বাঙালি না, আফ্রিকান, পাকিস্তান অনেকেই যাবে এই সিজনটা। যার রেস্টুরেন্টে ভালো কন্ট্যাক্ট আছে সেই রেস্টুরেন্টে চাকরি ছাড়াও যাবে। যারা আগে পরে গেছে ওইখানে মজা পাইছে, ওইখানে কিন্তু সবাই গেলে সবাই কিন্তু আয় করতে পারবে না। যারা পুরানো, যারা এক্সপিরিয়েন্স আলা, তারাই একমাত্র পারবে। এখন আপনাদের মধ্যে অনেকেরই মানে কোশ্চেন থাকবে যে ভাই পাঁচ থেকে ছয় দশ লাখ টাকা কিভাবে সম্ভব? আপনার যদি মার যে জিনিসটা, সেখানে আপনার কাজটা কী হবে আগে সেটা বলি। সেখানে আপনার কাজ হবে হকার যে জিনিসটা চিনেন, ওইটা ওইটাকে আমরা এই দেশে মারের মতন করে ইউজ করা হয়। বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন শত শত প্রোডাক্ট আছে, এইসব প্রোডাক্ট নিয়ে আপনি ওইখানে যা বিক্রি করবেন। ওইখানে কিন্তু আবার এতটা সহজ না যে আপনি গেলেন বিক্রি করলেন আহ টাকা, এতটা সহজ না। ওইখানে লাইফের রিস্ক নিয়ে, আপনার মালের রিস্ক নিয়ে ওইখানে বিজনেস করতে হয়। কারণ ওইখানে পুলিশ আপনাকে, এটা একদমই অবৈধ। আপনি এখানে যে বিজনেসটা করবেন, আপনি যেই হকারি বিজনেসটা করবেন সেটা এখানে করতে পারবেন না, কারণ ওখানে এটা অবৈধ। কারণ দেখেন যেখানে ট্যুরিস্ট পয়েন্ট থাকে সেখানে এগুলো অবৈধ। কিন্তু এই যে রিস্কটা নিয়ে যারা খেলবে তারাই একমাত্র পাশ করবে। পাশ করবে বলতে তারাই একমাত্র প্রতি মাসে লাখ টাকা কামাবে। কি বিশ্বাস হচ্ছে না? আপনাকে জাস্ট এক এক ভাইয়ের আমার এক ভাইয়ের আপনার ডেমো দেই, ও গত বছর মার করছে একচল্লিশ দিন না কতদিন জানি, একচল্লিশ দিনে ও আট হাজার ইউরো আয় করছে। জাস্ট কিছু না, জাস্ট ফুল বিক্রি করে আট হাজার ইউরো আয় করছে। হ্যাঁ, এখন এই জিনিসটা শুনে হয়তো বলবেন যে আপনিও হ্যাঁ আয় করতে পারবেন, এটা কোনো ব্যাপারই না। ফুল বেশি আট হাজার ইউরো, আট হাজার ইউরো বাংলা দশ লাখ টাকা, মাত্র একচল্লিশ দিন, মানে দেড় মাসেও সময় লাগে নাই। হ্যাঁ, হয়তো আপনিও ভাবতেছেন যে ইস, italy যাওয়ার পর আমিও এই কাজটা করব, হ্যাঁ আমিও হ্যাঁ এই মালের বিজনেস করব। হ্যাঁ, এটা তো সহজ না। হ্যাঁ, কারণ এইখানে যারা রিস্ক নিতে পারে তারাই একমাত্র আয় করতে পারে, বুঝতে পারছেন? এখন আপনি হয়তো ভাববেন যে এইখানে কোনো খরচই নাই, যায় শুধু না, এইখানে আপনি যেখানে থাকবেন, এই যে যেই সিজনটা, আমি যতটুকু জানি italy র সবথেকে বড় মার হলো রিমিনি। রিমিনিতে আপনার বাসায় পাওয়া যাবে না, আপনি থাকবেন কোথায়? হ্যাঁ, আপনি যে এখানে বিজনেস করবেন এইটা হলো সব থেকে বড়। দেখেন আমাকে কিন্তু আজকে কয়দিন ধরে বিভিন্ন লোক হ্যাঁ মানে ফোর্স করতেছে যে মারে যা, মারে যা, মারে যাবে, এখন কাজ ছাড়া মারে। আমি মনে করি কি এই বছর মারটা এতটাও আয় হবে না, কারণ আয় হবে না কি জন্যে, এবছর কিন্তু নতুন বাঙালি দিয়ে ভরে গেছে ভাই। হ্যাঁ, যেটা বিশ্বাস করবেন না, সবাই যদি মারে যায় এই বছর আয় করবে কারা, আমার কথা হলো এইটা। এই জন্য আমি মারে তো যাচ্ছি না, কিন্তু যারা নতুন আসতেছেন কিংবা আসবেন তারা চেষ্টা করবেন মারে যাওয়ার জন্য। দেখেন মারে আয় ব্যয় এটা ডিপেন্ড করে না, কিন্তু মারে গেলে আপনার একটা এক্সপিরিয়েন্স হবে যে এটা অনেক কাজের ভাই, বিশ্বাস করেন। আমি যাইতাম, দেখেন আমি গেলে অনায়াসে প্রতি মাসে চার হাজার তিন হাজার ইউরো কামাই আনতে পারবো, এটা এখানে কোনো সন্দেহ নাই। কারণ আমার আমি যার সাথে যাব কিংবা যে আছে সে প্রতি বছরেই মানে তার বলতে গেলে ইতালিতে শুরু হয়েছে মার দেয়া, হ্যাঁ তো সেই গুরুরাও আছে, তো তারাই বলতেছে যাওয়ার জন্য, কিন্তু যাচ্ছি না, কারণ মারে গেলে অনেক সমস্যা হয়, সারাদিন রোদে পুড়ে আপনার আয় করতে হয়, হ্যাঁ অনেক কষ্ট ভাই। মারে মার এত তো সহজ না, আপনার মাসে পাঁচ লাখ সাত লাখ টাকা income করবেন, এত সহজে কি income হবে? একটু বুঝতেই হবে। Bangladesh এ যেরকম হকারি বিজনেস ঠিক ওইরকমই। এখন এই দেশে কোনো কাজকে ছোট করে দেখে না, এটা ভাই মাস্ট বি। হ্যাঁ, আপনি দেখলে এই দেশে আসলে অবাক হবেন, এই দেশে এরকম এরকম কাজ ইতালিয়ানরা করতেছে, কত সুন্দর সুন্দর নারীরা করতেছে, হ্যাঁ যা দেখে আপনি মানে কল্পনাই করতে পারবেন না। হ্যাঁ, তো এটা এই দেশে মানে সব কাজকে সমান ভেদ করা হয়। আর আপনি জানেন কিনা জানি না, ইতালিতে একজন গভর্নমেন্ট চাকরিজীবী যে কয় টাকা বেতন না পায় তার থেকে বেশি বেতন পায় একজন পরিশ্রম কর্মী, মানে যারা পরিষ্কার করে, ফুল দিতে কাজ করে, তারা বেশি বেতন পায়। আপনি বিশ্বাস করেন? হ্যাঁ, আমিও প্রথমে এটা বিশ্বাস করি নাই, পরে দেখলাম যে হ্যাঁ এটাই সত্যি। তো এই জন্য ভাই কোনো কাজকে ছোটো করে দেখবেন না। আর যারা আসবেন এই বছর তো যদি আগস্টের আগে আসতে পারেন, কারণ আগস্ট মাসে মার আছে, প্লাস জুলাইতে মেবি মার আছে, মানে বছরে দুইবার হয় মার, আমি যতটুকু জানি। এই দুইবার যে মার করতে পারে, তিন মাস ছয় মাস মার করতে পারে, তার আর পিছনে তাকাইতে হয় না। এটা আমাদের সব থেকে বড় প্রফিট। হ্যাঁ, তার কখনো আর পিছনে তাকাইতে হয় না। তো সবাই চেষ্টা করবেন যে মারের এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য। হ্যাঁ, আর আমি যেটা বললাম এখানে কোনো কথাই মিথ্যা না। আপনি একটু যারা অনেক আগে আসছে তাদের কাছে জিজ্ঞেস করেন যে আসলেই ভাই মারে কি এত টাকা income করা যায় কিনা। আমি বললাম কি যে এবছর হয়তো এত পারবেন না, পারবেন না কি জন্যে, দেখেন এই বছরে কিন্তু আপনার নতুন লোক অনেক, এই জন্য হয়তো পারবেন না। তারপর গেলে যে আপনার লসে আসবেন, এটা ভাই লস লাভ ভাগ্যের উপর ডিপেন্ড করে, এটা আমরা এটা নিয়ে কথা না বলি। জাস্ট আপনাদেরকে জানানোর জন্য যে ইতালিতে এরকম একটা সুজন্য সুযোগ আছে। আপনি দেখবেন অনেকে তিন মাস চার মাস শুধু ইতালিতে থাকে আর সারা বছর দেশে থাকে, কিন্তু তারা কিন্তু চলে আলিশান ভাবে, তারা কিন্তু প্রায়গুলোই মার করে। আর ইতালিতে যে একবার মারের মজা পাইবে সে এই জীবনে আর মার ছাড়বে না, এটা আমি লেখা দিতে পারি। যদি আপনি একবার মার করে মজা পান, আপনি আর এই জীবনে মার ছাড়তে পারবেন না। আপনার যখন যে কোনো কাজই করেন না কেন, কাজ বাদ দিয়ে আপনার মারা যাবেন একদমই। অ্যান্ড ইতালিতে ভালো অনেকে ভালো ভালো পনেরোশো দুই হাজার টাকা বেতন পায়, তারাও চাকরি ছাড়া মারে যাবে মার করার জন্য। আমার দেখা মতো এরকম অনেকেই আছে, হ্যাঁ, তারা যাবে। এখন আমি আমার এক মামার সাথে আপনার পরিচয় করে দেবো। ওর অনেক ভাই ব্রাদার মার করে প্রতি বছর। ওর মুখের তখন শুনেন যে কত টাকা আয় করা যায় প্রতি মাসে। মামা বলো, প্রতি মাসে মার থেকে মানে কত টাকা
প্রতি মাসে চার থেকে পাঁচ লক্ষ টাকা income করা সম্ভব যদি কষ্ট করে।
দেখছেন? প্রতি কষ্ট করতে পারলে আপনি মিনিমাম সর্বনিম্ন যদি income হয় সেটা হবে চার থেকে পাঁচ লাখ টাকা। এটা আপনি বিশ্বাস করেন আর নাই করেন, এই মাস যে জিনিসটা, এটা ভাই যে একবার করতে পারে, এটা মজা যে একবার পাবে, সেটার পিঠ ছাড়াইতে হবে না কি? ঠিক আছে,
ঠিক আছে, এবং কি যারা মার করে তারা ধরেন তিন চার মাস মার করবে, ছয় মাস দেশে যেয়ে থাকবে। কারণ তাদের এক বছরের কামাই, আমরা যে এক বছরের কামাই করবো এগুলো তাদের হয়ে যায়।
মানে এক বছরের কামাই আপনি তিন মাস দুই মাসের ভিতরে income করতে পারবেন। মার এত ভালো একটা জিনিস, সবাই চেষ্টা করবেন, যারা নতুন আসবেন আসার পর চেষ্টা করবেন এই মার জিনিসটা। তো জাস্ট আপনাদেরকে জাস্ট এইটুকু ইনফরমেশন দিলাম, আর ভিডিওটা বড় করতেছি না। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে আপনারা একটু শেয়ার করে দিন এবং অন্য একজনকে দেখা শুরু করে দিন। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।